কি দেখতে পাচ্ছেন? আপনাদের সবার বহু আকাঙ্ক্ষিত গাছ। কেন বললাম আপনাদের সবার বহু আকাঙ্ক্ষিত গাছ এই কথাটি? কেন আমরা জেনারেলি জিয়ারুল শেখের সঙ্গে, জিয়ারুল শেখ মানে নন্দিনী রাজ যাকে বলা হয়, যে গাছকে ছোট দানা থেকে জার্মিনেট করে গাছ বড় অবধি আপনাদের দেখিয়েছে, শুধু বড় দেখায়নি, সাথে করে নিজস্ব জার্মিনেশনে সিঙ্গেল পেটাল থেকে ডবল পেটাল অবধি করেছে, সেটিও আপনারা দেখেছেন। এই অভিজিৎ হর্টিকালচারে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আর এই তুলে ধরাটাই হয়েছে অভিজিৎ হর্টিকালচারের কাছে আরেকটি চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ মানে কেন চ্যালেঞ্জ কথাটা বললাম, তার কারণ হচ্ছে বহু মানুষের আশা ইচ্ছা ছিল আমাদের কাছ থেকে গাছ কালেক্ট করবেন, আর আমরাও বদ্ধপরিকর ছিলাম আপনাদের কাছে যে আমরা ওই গাছ আপনাদের হাতে তুলে দেবো। কিন্তু প্রকৃতির ওপরে তো কারুর হাত নেই। এবছর অতিরিক্ত বৃষ্টি, চারার জার্মিনেশন রেটিং খুব কম, অথবা যে চারাটি হয়েছে সেই চারা প্রপারলি ম্যাচিওর করার আগে মরে গেছে, সেই গাছ আপনাদের হাতে তুলে দিতে পারেনি। খুবই দুঃখিত। ভবিষ্যতে যাতে আপনাদের হাতে নতুন গাছ তুলে দেওয়া যায় সেই চেষ্টা আমরা চালাচ্ছি। অনেকে আমার কাছে বলে রেখে দিয়েছে, আর এক দিদিভাই ভিডিও দেখেন, আমাকে বহুবার হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়েছেন, দাদা আমার গাছগুলো আমি দেবো, কিন্তু কবে দেবো বলতে পারছি না, খুব খারাপ লাগে। যাই হোক, আপনারা যারা কালেক্ট করছেন নন্দিনী অন্য কোনো জায়গা থেকে, সেই গাছটিকে কিভাবে পটিং করবেন, বড় গাছটিকে আরেকবার দেখাচ্ছি আমরা। এটা আগের বছরের একটি গাছ, নন্দিনী গাছ, কিন্তু আপনারা যেটি করেছেন সেটি মেরে ফেলবেন না, প্রচন্ড ভালো গাছ, পার্মানেন্ট প্ল্যান্ট হয়ে থাকতে পারে। আর সেটি দেখালাম পার্মানেন্ট প্ল্যান্টে কিভাবে গাছটি হয়ে আছে, যেটি জিয়াদার বাড়িতেও জিয়ারুল শেখের সঙ্গে দেখানো হয়েছিল, ঠিক সেই রকম আমাদের এখানেও রয়েছে, সেটি নিয়ে দেখাচ্ছি। আর আজ যেটি দেখাবো, ছোট একটি চারা থেকে থামপটের গাছ যদি কেউ কালেক্ট করে থাকেন বা তার থেকে 4 ইঞ্চি পটের একটি কালেকশান, এই সমস্ত কিছু নিয়ে বড় কালেকশানটি দেখিয়ে দিলাম। গাছটিকে কিভাবে করবেন, গাছটি বড় করতে গেলে ঠিক কি লাগবে, আর কি ধরনের মাটি করবেন, তার পরিচর্যা কি, কোন সময় কি পরিচর্যা, আর গাছ কোথায় রাখতে হবে, এই সমস্ত কিছু নিয়ে আমি অমিত, আর আপনাদের সঙ্গে আজকের উপস্থাপনায় নন্দিনী লিসিয়েন্থাস।
আমি এখনই আপনাদের বললাম যে থামপটের চারা, তারপরে 4 ইঞ্চি পট, তারপরে আরো বড় ম্যাচিওর গাছ, এই সমস্ত কিছু। প্রথমে ফার্স্ট বলবো থামপটের চারা, যেটি আপনারা কালেক্ট করছেন ইউজুয়ালি নতুন চারা। এই সময় গাছ কিন্তু আপনার প্রচণ্ড পরিমাণে বাড়বে না, কারণ নন্দিনীর চারা জার্মিনেশন করা হয় গরম থাকতে থাকতে। শীতে নন্দিনীর চারা জার্মিনেশন একেবারে হতে চায় না বললেই চলে, হয় না বলবো না, যেটুকু হয় সেটুকু বাড়তে চায় না। এটি কিছুদিন গরমের শেষের দিক বা শীতের শুরুতে এই চারা জার্মিনেট হয়েছিল, সেই চারা থেকে একটি চারা কালেকশানে রাখা রয়েছে, আর যেগুলো আগে করা হয়েছিল, কেন আমরা তো আমাদের চারা যেগুলো তৈরি করেছি সে তো বাঁচাতে পারিনি, এগুলো বাইরে থেকে আবার কালেকশান করেছি আমরা। সেই কালেকশানে 6টি চারা দেখতে পাচ্ছেন, আর আমার হাতে আরেকটি চারা আমি জোগাড় করে নিয়ে এসেছি, যেটি নিয়ে আজকের আলোচনাটি করছি আমি। এই আলোচনায় মূলত এই যে থামপটের চারা আপনারা বা 1 ইঞ্চি পটের চারা আপনারা কোনো জায়গা থেকে কালেকশান করছেন, কি করবেন? সকলেই বলবেন এই গাছটি নিয়ে গিয়ে বড় জায়গায় ট্রান্সফার করব। এই ট্রান্সফারের করার ব্যাপারে কয়েকটি আমার খুব সীমিত জ্ঞান এই ব্যাপারে, এটি খুব ভালো বলতে পারে আমাদের জিয়ারুল শেখ, সে করে দিয়েছে, অনেক ভিডিও আছে আমাদের নন্দিনী অভিজিৎ হর্টিকালচারে, পরপর দেখুন প্রচুর ভিডিও দেখতে পাবেন। আমি যেটুকুনি উপলব্ধি করতে পেরেছি নন্দিনী রাখতে গিয়ে, সেখান থেকে আমি বলছি, যদি আপনারা নন্দিনী ঠিক এই ধরনের থামপটের বা 1 ইঞ্চি 2 ইঞ্চি পটের চারা নিয়ে আসেন, কালেকশন করেন, ফার্স্ট আপনাকে দেখতে হবে যদি মনে করেন গাছটিকে উল্টে তার রুট বল কতখানি তৈরি হয়েছে দেখার চেষ্টা করবেন, তবেই তাকে ট্রান্সফারের ব্যাপার ফার্স্ট। সেকেন্ড, ঠান্ডার সময় নন্দিনী কোনো রকমভাবেই ডেভেলপ করবেন না। নন্দিনীর প্রথম চিন্তা থাকে তার রুট ডেভেলপমেন্ট। ঠান্ডাতে এই গাছ কুঁকড়ে ছোট হয়েই থাকবে, তার পাতা ছাড়বে না। অতিরিক্ত খাবার বা কোনো রকম কেমিক্যাল স্প্রে বা কেমিক্যাল দিয়ে গাছকে বাড়াবো ভুল করেও করতে যাবেন না, কেন এই সময় গাছ খাবার খায় না, যেটুকু খাবার নেয় তার রুটটাকে ডেভেলপ করার জন্য, পাতা ছাড়ার জন্য নয়। যারা জানেন, যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো ভুল বলে থাকি, অবশ্যই মাফ করবেন আমাকে। আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার সত্য জিনিসটিকেই, যতক্ষণ জানি আমি সেইভাবেই আলোচনা করি। আর নন্দিনীর মাটি যখন তৈরি করতে যাবেন, বলবো মাটিকে সব সময় ঝুরো ঝুরো মাটি করবেন। শুধুমাত্র মাটিতে ঝুরো ঝুরো মাটি তৈরি করা সম্ভব নয়। আমরা যতই ঝুরো ঝুরো করি সেই সময় ঝুরো ঝুরো জল পড়লে কিন্তু সেটি আবার পুনরায় মাটি কিন্তু তার নিজস্ব প্রপার্টি যখনই জলটি পাবে আবার সে এক জায়গায় গ্যাদার করবে, মাটিটি আবার কাদা ভাব আসবে। আর যখনই কাদা হয়ে যাবে মাটি কিন্তু জমাট বাঁধার টেন্ডেন্সি নেবে। তার জন্য লাগবে আমাদের সাদা বালি।
সাদা বালি আমি বলবো নন্দিনীর জন্য 40 থেকে 50% সাদা বালি নিন, মাটি নিন 30%, বাকি রইল 20% যেটি ভার্মি ইউজ করতে পারেন বা পাতা পচা সার ইউজ করতে পারেন আপনারা। তাহলে কি সার দেবেন না? দেবেন। এই ভার্মি দিলেন, ওটি সার নয়। সমস্ত কিছু গুণ সম্পর্ক সমন্বয়েতে আছে, সমস্ত গুণ সম্পন্ন যদি কিছু সার হয়ে থাকে সেটি একটি ভার্মি। চারা গাছকে বড় করার জন্য যেটি অবশ্যম্ভাবী সুন্দর খুব ভালো এ করতে পারে, তাতে কিন্তু গাছ আপনার খুব সুন্দর হয়ে থাকতে পারবে, এটুকুনি আমি কনফার্ম আপনাকে করতে পারি। আর অন্যান্য সার যদি দিতেই হয় তাহলে ডিকম্পোস্টিং করে আগে থেকে ওই ভার্মিটিকে রেডি করে রাখুন, অল্প পরিমাণ দিয়ে মিনিমাম মাসখানেক একটু ডিকম্পোস্টিং করুন, করে নিয়ে তবে গাছ লাগাবার চেষ্টা করবেন। কোনো কেমিক্যাল সার একেবারে ইউজ করবেন না। স্প্রে যদি করতে হয়, কেন নন্দিনীতে আমি যতদূর জানি কোনো রকম ফাঙ্গাস বা এ খুব কম লাগে, তাতে স্প্রে করে তাড়াবার প্রয়োজন নেই। অন্য কোনো পোকামাকড় রোগবালাই নেই, যেটুকুনি আছে লেদা পোকার ভয়, যেটি আপনাদের দেখাচ্ছি, এখান থেকে কেটে খেয়ে গেছে, লেদা পোকাই একমাত্র ধরে, বা ওই ধরনের কোনো শোঁয়া পোকা বা কোনো কিছু প্রজাপতির ডিম তারা কিন্তু কেটে খেয়ে যায়, এইটি একটু নজর রাখতে হবে। আর এই যে ছোট ছোট পাতা বেরোচ্ছে, এই পাতা কিন্তু বেরোচ্ছে, দেখবেন এক মাসে ওই পাতা বড় হয়নি, কেন সামনে আসছে জানুয়ারি মাস, জানুয়ারি মাসে ঠান্ডার প্রকোপ বাড়বে আমাদের পশ্চিমবঙ্গের বুকে, সেই সময় কিন্তু নন্দিনীর গ্রোথ কিন্তু আরও কমে যাবে। কোনো ভয়ের কারণ নেই, গ্রোথ কমে গেলে গাছ খারাপ হবে ঠিক তা নয়, ওর রুট তত বেশি ডেভেলপ করার চান্সেস বাড়বে ওই সময়। নন্দিনী ছোট কালেকশান করলে, মানে থামপটে কালেকশান করলে চেষ্টা করবেন জানুয়ারিটাকে অ্যাভয়েড করতে, গাছ থামপটে নিলে থামপটেই রেখে দিন, সুরক্ষিত জায়গায় রাখুন, অল্প জল দিন, গাছ ভালো থাকবে। আরেকটি কথা, যারা 4 ইঞ্চিতে কালেক্ট করছেন 4 ইঞ্চিতেই ফেলে রাখুন, গাছকে বড় জায়গায় ট্রান্সফার করতে যাবেন না। ঠান্ডায় ট্রান্সফার করলে গাছের রুট তো ছাড়বেই না, সাথে করে মরে যাওয়ার প্রবণতা বাড়বে। কেন যত বেশি বড় জায়গা দেবেন তত জল ধারণ ক্ষমতা বাড়বে, আর যত জল ধারণ ক্ষমতা বাড়বে ঠিক ততখানি গাছ নষ্ট হবে। এইবার আসা যাক গাছটিকে রাখবেন কোথায়। সকলেই বলে বৃষ্টি পড়লে নন্দিনী মরে যাবে, আমিও বলি। সকলেই বলে গাছটাকে আন্ডারসেড রাখতে হবে, আমিও বলতাম। দেখুন, বলি আর বলতাম দুটো কথার মধ্যে কিছুটা পার্থক্য এলো। কেন? আমি করতাম, করে মরে গেছে, কিন্তু অ্যাট প্রেজেন্ট আমি বলছি করব না, করলে গাছ মরে যাবে। কেন এই বর্ষায় আমরা গাছ যেগুলোকে সেটের নিচে রেখেছিলাম, শেডের নিচের গাছ কিন্তু মরে গেছে, আর যে গাছটি বাইরে স্টিল অ্যালাইভ, আপনাদের আবার দেখাচ্ছি গাছটিকে, আরেকবার সামনে আসুন, আমি ওখানে ক্যামেরায় দেখাচ্ছি গাছটিকে, দেখুন এই দুখানি গাছ, আরো দুটি ছিল, এই দুখানা গাছ কিন্তু আজ অবধি ঠিক একইভাবে স্বমহিমায় ওইখানেই পড়ে আছে। আজকে পুরো বর্ষা এখানে ছিল, কিচ্ছু হয়নি। যে দুখানাকে, এটা এক্সপেরিমেন্টাল বলতে পারেন, যে দুখানাকে আমরা চেষ্টা করেছি ভেতরে রেখে সংরক্ষিত করে সুন্দর করে বানাবো, সে দুখানা কিন্তু মরে গেছে। তার কারণ নন্দিনী নেচারের সঙ্গে থাকতে ভালোবাসে, প্রকৃতিপ্রেমী গাছ, ওর মতন করে থাকতে দিন, শুধু জল জমার প্রবণতা কমান, জল কম দিন, নন্দিনী শুকিয়ে মরে যাবে না, জল বেশি দিলে মরে যাবে। 4 দিন জল দেবেন না, নন্দিনী ঝিমিয়ে পড়ে থাকবে কিন্তু মরবে না। একদিন বেশি জল দেবেন, পরের দিন মরে যাওয়ার চান্স আছে। সেই জন্য বললাম গাছটিকে কোথায় রাখবেন। 3 নম্বর, দুটো পয়েন্ট আমি করেছি, আরও একটি পয়েন্ট বলবো যেটি খুবই দরকার নন্দিনীর জন্য, সেটি আলোচনা করছি, সঙ্গে থাকুন। ভিডিওটি স্কিপ করে করে দেখেছেন যারা, নন্দিনী গাছ মরে গেলে অন্তত আমাকে দোষ দেবেন না। অমিত আপনাদের বলেনি এইভাবে নন্দিনী করে মেরে ফেলুন, আপনারা করবেন, গাছ আপনাদের বাঁচবে, এটুকুনি আমি কনফার্ম করতে পারি। সেটি ডাবল পেটাল হোক সিঙ্গেল পেটাল, সেটি আপনি কোথা থেকে কালেক্ট করছেন তার উপর ডিপেন্ড করছে। কেন নন্দিনীর ফুল দেখে গাছ নিয়ে আসা আমাদের পক্ষে খুব কম চান্সেস। একমাত্র জানি আমি গ্যালিফ স্ট্রিটের বুকে কিছু পাওয়া যায়, তাই জায়গাটাও বলে দিলাম। রেডি গাছ যারা কিনতে চান, গরম পড়লে গ্যালিফ স্ট্রিটের বুকে যাবেন, ওখানে কিন্তু রেডি গাছ পাওয়া যায়। অন্যান্য নার্সারিতে রেডি গাছের চান্সেস খুব কম। আসুন নন্দিনী যেগুলো রয়েছে, নন্দিনীর ওপরে আরেকটি পয়েন্ট, খুব প্রয়োজনীয় পয়েন্ট আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, যেটির জন্য গাছ মরে যাওয়ার প্রবণতা বাড়ে। এই যে গাছ, এই যে গাছটিতে জল কতখানি আছে, এই জল আজকে দেওয়া, এই জল যতক্ষণ না শুকোবে ততক্ষণ আপনি জল দেবেন না, আপনাদের বারণ করা হয়েছে। প্রতিটাতেই জল দেওয়া রয়েছে, জল পাতাতে এখনো রয়েছে দেখতে পাচ্ছেন। এই জল এখন 4 থেকে 5 দিন, প্রয়োজনে 6 দিনও হতে পারে, জল কিন্তু দেওয়া হবে না। আর এখন ঝিরিঝিরি বৃষ্টি অনেক জায়গাতেই হচ্ছে, একটি নিম্নচাপ বলয় রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের বুকে, গাছের জল কিন্তু পরিমিত লাগবে। আরও একটি পয়েন্ট যেটি বললাম, নন্দিনীকে ভুল করে কোনো কিছু কেমিক্যাল, এনপিকে যাই হোক এই ধরনের চান্সেস নেবেন না। কেন ভাববেন অল্প পরিমাণ এনপিকে এখানে ছড়িয়ে রেখে দিলে কাজ করবে না। আর যদি এনপিকে কথা ভাবেন, আমি বলবো এনপিকে না দিয়ে গাছ যখন একটু ম্যাচিওর হয়ে যাবে, 4 থেকে 5টি দানা, বড় জোর 4 থেকে 5টি দানা, সেটা ক্যালসিয়াম নাইট্রেট। ক্যালসিয়াম নাইট্রেটে প্রচুর পরিমাণ নাইট্রোজেনও পাবেন, গাছের বৃদ্ধির জন্য আপনার প্রয়োজন হয় ফসফরাস, সেই ফসফরাস হতে পাবেন না, কিন্তু ক্যালসিয়ামটি পাবেন। ক্যালসিয়ামটা গাছের রুট শক্তও করবে, গাছটিকে বৃদ্ধিতে সাহায্য করবে, কিন্তু ঠান্ডার মধ্যে না দিলেই বেটার। গরম যখন পড়া শুরু করবে সেই সময় ক্যালসিয়াম নাইট্রেট 2টো থেকে 4টে দানা একদম একটি সাইডে ফেলে রেখে দেবেন, তাতে অল্প অল্প জল দেবেন, যেভাবে গাছটি ওর মতন করে ঠিক ডাইলিউট হয়ে গিয়ে মাটিতে মিশে যাবে। ক্যালসিয়াম নাইট্রেট দিলেই নন্দিনী খুব ভালো বড় করা যায়, সেটি আগেও আলোচিত হয়েছে, শুধু আলোচনা নয়, ওটা প্রমাণিত যে গাছ বড় করা যেতে পারে।
আরেকটি জিনিস প্রয়োজন আছে, সেটি হচ্ছে ফসফেট। ফসফরাসের অনেক রকম সোর্স আছে, যার যে সোর্সটা পছন্দ হবে সেটি ইউজ করতে পারেন। ফসফরাসের প্রয়োজনীয়তা আছে, ভুল করে পটাশিয়াম দেবেন না গাছে। বর্তমানে পটাশিয়ামের কোনো প্রয়োজন নেই, মাটিতে যেটুকুনি আছে ওতেই কাজ করে দেবে, কেন এখন গাছে ফুল দেওয়ার কোনো প্রবণতা নেই। ফুল গিয়ে পাবেন আপনি মার্চ এপ্রিলে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভবিষ্যতে আমাদের সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকের ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও আবার দুপুর 1টায় অভিজিৎ হর্টিকালচারে। নমস্কার।